হ্যালো, হ্যাঁ দাসবাবু, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তো শুনুন না, বলছিলাম যে এই 20 তারিখ আমার মেয়ের বিয়ে। হ্যাঁ হ্যাঁ, তো আপনার যা কাজের চাপ, তো কাজ ফেলে তো আর আসা যায় না। ওই বলার হয় তাই বললাম, তার মানে এই নয় যে আপনাকে আসতে হবে। ঠিক আছে, কাজটা আগে করুন। ওই জাস্ট বলতে হয় তাই বলে দিলাম, না বললে আপনি তখন মন খারাপ করবেন। বললেই যে আসতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আপনি না এলে আমি কিছু মনে করবো না, নিজেকে অত ইম্পর্টেন্ট দেওয়ার কোনো দরকার নেই। তাও যদি আসতে ইচ্ছা হয়, না না দেখুন, আসতে ইচ্ছা হতেই পারে। আমি যতদূর শুনেছি আপনি খুব পেটুক। না না, আপনি তো ফ্রিতে মানে ফকটিয়ায় খাবার পেলে তো ছাড়েন না, একবার হামলে পড়েন। আপনি এলে না একাই আসবেন, ফ্যামিলির বাকি রাক্ষস মেম্বারদের না আনবেন না। না না, আসলে ভয় হয় আর কি, আপনারা খাবার দেখলে যেভাবে ঝাঁপিয়ে পড়েন, যদি খাবার কম পড়ে যায়। খাবার কম পড়লে আমার মেয়েকে না খেয়ে নেন। শুনুন না, আপনার এই সন্ধ্যা মার্কা ছেলেটা আছে না, ওকে না আনবেন না। আসলে আর কি, শুনেছিলাম নাকি একবার ও কোন অনুষ্ঠান বাড়িতে গিয়ে সব ফুচকা খেয়ে ফেলেছিল। আর যদি আনেনি না, একটু দূরে রাখবেন। না আসলে মানে আর কি, সব ফুচকাওয়ালারা ভয় পাচ্ছে।